আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আজকে তানিশা বুটিক থেকে রেডিমেড বুটিকের থ্রিপিস নিয়ে।
এই জায়গায় একটা আলো তো এই আলোটা,
পার্টি ওয়ারও কিছু আছে, তো কারচুপি বুটিক্সের ড্রেস আজকে মূলত বেশি দেখাবো। তো দেখেন এগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
এটা হলো কাতানের মধ্যে।
সো এটা হচ্ছে ব্লুর মধ্যে মাঝখানটা কাজ করা, পুরোটা স্কিন করা, এবং এটার সাথে আপনার সালোয়ার পাবেন, ওড়না পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম, এই যে ওনাটা।
আর এই যে ওড়নাটা হবে কাতানের ওড়না, সালোয়ারটা প্যান্ট কাটিং এ স্কিন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে হলো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে? চোদ্দশো পঞ্চাশ। সাইজ হবে কত থেকে কত?
হ্যাঁ, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে।
হ্যাঁ, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আরো সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে ওড়নাটা কাতানের, হ্যাঁ,
হ্যাঁ,
গলায় কাজ করা, এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নাটা হবে আপনার কাতানের ওড়না, নিচে স্কিন করা।
এই যে এটা ওড়নাটা কিন্তু কাতানে, আমরা না খুললাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাম পড়বে হলো চোদ্দশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ,
এটার দামটা পড়ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে আছে, হ্যাঁ, পুরোটাই গর্জিয়াস জরি দিয়ে স্টোন দিয়ে কাজ করা।
হ্যাঁ
কাপড়টা সফট রেয়ন কটন, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ এবং ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা হবে।
হ্যাঁ, এটা ওড়নাটা জর্জেটের মধ্যে, এই যে। হ্যাঁ, এই যে স্যারের নিচে কাজ করা হবে।
দাম কত পড়ছে এটা?
এটা মাত্র বারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, চারটা কালার।
বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ড্রেসটা, কালার দেখাচ্ছি, ওড়না জর্জেটের, black colour, bottle green colour, আর একটা হবে ওয়াইন কালার।
হ্যাঁ হ্যাঁ, কালার চারটা কালার, এই যে চারটা কালার। হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
দামটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, এটা কটনের মধ্যে, এই যে।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই বটল গ্রিন কালারের মধ্যে কটনের ড্রেসটা। এটা স্কিন প্রিন্ট করা, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা আছে ম্যাচিং এর মধ্যে।
হুম, এই যে ম্যাচিং, এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
এটার মধ্যে অন্য কালার আছে। আর এখন যেটা দেখাচ্ছি, এই যে এটাও সুন্দর, এই যে হ্যাঁ,
এটা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা,
অল ওভার কাজ করা।
এই যে সাথে সালোয়ার হবে, ওড়না হবে ম্যাচিং।
আর এটা হ্যাঁ, স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা হবে, অন্যটা ম্যাচিং হবে। এটা হলো এখন তেরোশো টাকা দিয়ে দিচ্ছি, তেরোশো পঞ্চাশ টাকা ছিল, এখন তেরোশো টাকা।
দাম পড়ছে তেরোশো টাকা, তেরোশো টাকা।
দুইটা কালার আছে।
দুইটা কালার, একটা হবে অলিভের সাথে মেরুন কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো আমরা অফারে দিয়ে দিচ্ছি, এই যে মাত্র এক হাজার টাকা দিয়ে, মাত্র এক হাজার টাকা।
ওকে, গলায় কাজ করা, মাঝখানটা কাজ করা, এক হাজার টাকা। সাথে সালোয়ার ওড়না হবে
হ্যাঁ, স্যালোয়ার আছে, ওড়না আছে, এই যে ওড়নাটা বড় ওড়না হবে, আর এটা স্যালোয়ার হবে কন্ট্রাস্ট করা, কালার থাকবে তিনটা কালার। এই শুধু বডিটা আমরা খুলে দেখাচ্ছি, মাত্র এক হাজার টাকা।
ব্লু, এটা পেস্তা গ্রিন,
ছত্রিশ থেকে সাইজ থাকতেছে চুয়াল্লিশ পর্যন্ত। এই হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
এটা একটা আছে। দামটা পড়বে এক হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
আর এটা হলো কাতান ওড়না দিয়ে, এই যে হ্যাঁ, পেস্ট কালারের মধ্যে, এটা আবার নিচে হাতে কাজ করা থাকতেছে, হাতের কাজ।
পেস্ট কালারের মধ্যে, গলায় হাতায় জামার নিচে কাজ করা থাকবে,
আর এটারও ওড়নাটা কাতান ওড়না হবে, এই যে ওড়নাটা বড় ওড়না হবে, আমরা শর্ট করে দিয়ে দিলাম কাতানের মধ্যে। এটার সালোয়ারও এটা, এটা হলো হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকা।
স্কিন করা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর এখন যেটা দেখাবো এটা হলো অফারে দিয়ে দিচ্ছি তিনটা কালার।
এই যে খাদি কটনের মধ্যে গলায় কাজ, আড়ং প্রিন্ট করা, এবং ড্রেসটা পুরোটাই কাজ করা, নিচেও কাজ করা।
এই হ্যাঁ, খাদি কটনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা অফারে দিয়ে দিচ্ছি আমরা।
সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ।
এই যে এই যে ওড়নাটা ম্যাচিং এ, আর হলো সালোয়ারটা কন্ট্রাস্ট।
দামটা পড়ছে
এটা হলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা কালার থাকতেছে তিনটা, এই যে তিনটা কালার থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ।
তিনটা, এটা একটা কালার আছে এক হাজার পঞ্চাশ, একটা কালার হবে সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা।
এই এটা তিনটা কালার, এটা কালার দিয়ে দিচ্ছি, হ্যাঁ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে, এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে।
এক মিনিট, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
আর এখন আমরা যেগুলো দেখাবো, এই যে এটাও একটা ডিজাইন, হ্যাঁ মিষ্টি কালার, এটা হলো বারোশো পঞ্চাশ টাকা।
মিষ্টির মধ্যে গলায় কাজ করা,
এটা হলো সালোয়ার ওড়না, এই যে সালোয়ার ওড়না বারোশো পঞ্চাশ।
দাম পড়বে এটা বারোশো পঞ্চাশ।
আর এই যে এটা সম্পূর্ণ আপডেট, খুবই সুন্দর।
এটা হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
জামা
এটা সালোয়ার ওড়না থাকবে, সালোয়ার কন্ট্রাস্ট করা, ওড়না হলো ম্যাচিং করা, মাত্র বারোশো পঞ্চাশ।
সাথে সালোয়ার না হবে ম্যাচিং, বারোশো পঞ্চাশ।
আর এটা লাস্ট ওয়ান এগারোশো পঞ্চাশ টাকা।
দেন এটা একটা ডিজাইন এগারোশো পঞ্চাশ, গলায় কাজ করা থাকবে,
এই হ্যাঁ হ্যাঁ, গলায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার না হবে, দাম পড়বে এগারোশো পঞ্চাশ। যা নিতে চাচ্ছেন যাবেন তানিশা বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে। শপ নাম্বার আমি বলে দিচ্ছি পঁচাত্তর ছিয়াত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।